আসসালামু আলাইকুম না ভাই, কেমন আছেন সবাই? আশা করমু সবাই ভালো আছেন। এন্ড আপনাগো দোয়ায় মুইও কিন্তু অনেক ভালো আছি। না ভাই, বিশ্বাস করেন, মোর দুইটা চোখে মুই বিশ্বাস করতে পারতে আছি না যে এত সুন্দর ভিউ না ভাই, এই কিন্তু একমাত্র মোগো বরিশালেই দেখতে পাইবেন। আর মুইও কিন্তু প্রথমে বিশ্বাস করতে পারি না যে এখানে এত সুন্দর ভিউ। গভীর রাইতে হঠাৎ করে ঘুম ভাঙছে, হঠাৎ করে চাইয়ে দেই কি না ভাই, এক্সের ভিউ আর ভিউ। মুই ছাদে যাইয়ে খালি আটাশ হয়ে গেছি না ভাই, যে মোগো বরিশালে এত সুন্দর ভিউ। এই ভিউ যদি আপনারা দেখতে চান না ভাই, একমাত্র বরিশালেই দেখতে পাইবেন। এত সুন্দর ভিউ দেখলে, এক সের দেখলে দুইটা চোখ জুড়াইয়া যায়, মোর পরাণ তো সর্দ হইয়া যায়, পরাণে মানে না। এত সুন্দর ভিউ, মানে কোটি টাকার ভিউ। মগো বরিশালে যে এত সুন্দর ভিউ। আর একটা কথা কই ভিউয়ার্স, মোর এই ছোট্ট চ্যানেলগো আপনারা সবাই মিলে সাপোর্ট করেন, যাতে করে মুই আপনাদের সামনে নতুন নতুন কোনো মজাদার মজাদার ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনারাও যদি এরকম ভিউ দেখতে চান, তাহলে মোর মতন আপনারাও চলে আন বরিশালে। মগো বরিশাল দেখার শুরু আছে, কিন্তু শেষ নাই না ভাই।